আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ইজি বায়োলজি বইয়ে যে 13 নম্বর অধ্যায় রয়েছে তার জ্ঞানমূলক প্রশ্ন সমাধান করব। তোমরা সকলেই জানো টেকনিক এডুকেশনের ইজি বায়োলজি বইতে প্রত্যেকটা কোশ্চেনের সাথে কিন্তু রয়েছে কিউআর কোড। কিউআর কোড স্ক্যান করলেই তোমরা কিন্তু প্রতিটা প্রশ্নের সমাধান পেয়ে যাচ্ছ। তো যারা এখনো সংগ্রহ করনি খুব দ্রুত ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে ফেলো। তাহলে এখন চলো আমরা শুরু করি। প্রথম প্রশ্ন কি দেয়া আছে দেখো। প্রথম প্রশ্ন আছে বাস্তুতন্ত্র কাকে বলে অথবা বাস্তুতন্ত্র কি? এটা দিনাজপুর বোর্ডের 25 সালের প্রশ্ন। এবং বাস্তুতন্ত্র সম্পর্কে যে কোশ্চেনটাই আসুক না কেন তোমাকে এভাবেও প্রশ্নটা বলতে পারে যে বাস্তুতন্ত্র বলতে কি বোঝায়, তাহলে তোমরা সংজ্ঞাটা কিন্তু এভাবে দিতে পারো। এটা বইয়ে দেওয়া সংজ্ঞা। দেখো কি বলেছে, বাস্তুতন্ত্র বলতে ভূপৃষ্ঠের এমন কোনো একককে বোঝায় যেখানে জড় খাদ্য উৎপাদনকারী সবুজ উদ্ভিদ, খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল কিছু প্রাণী এবং মৃত জীবদেহকে পরিবেশে মিশিয়ে দেওয়ার জন্য অণুজীব রয়েছে এবং এইসব উপাদানের মধ্যে যথাযথ আন্তঃসম্পর্ক বর্তমান। হয়তো কথাগুলো তোমার কাছে অনেক বেশি কঠিন লাগছে, তাহলে আমি এটা একটু তোমাদের বুঝিয়ে দিই বাস্তুতন্ত্র বলতে কি বোঝানো হয়। বাস্তুতন্ত্র বোঝার জন্য আমরা ফার্স্টে একটু চিন্তা করব বা কল্পনা করব যে কোনো একটা পরিবেশকে। তো মনে করো আমরা হচ্ছে একটা মরুভূমির পরিবেশে চিন্তা করি। তো মরুভূমির পরিবেশে কি কি থাকে? মরুভূমির পরিবেশ হচ্ছে মরুভূমির প্রাণীরা থাকবে, মরুভূমিতে যে গাছগুলো হয় সেই গাছগুলো থাকবে। যেমন আমি যদি গাছের কথা বলি তাহলে কি কি থাকতে পারে? ফণি মনসা থাকতে পারে, তারপরে হচ্ছে যেটা ক্যাকটাস বলে সেটা থাকতে পারে, অ্যালোভেরাও থাকতে পারে, ঠিক আছে। এখন এই উদ্ভিদগুলো কি? এই উদ্ভিদগুলো হচ্ছে কণ্টকময় উদ্ভিদ বা এই উদ্ভিদগুলো হচ্ছে খুব কম পানিতে এবং হচ্ছে উচ্চ তাপমাত্রায় তারা বেঁচে থাকতে পারে। আর আমি যদি প্রাণীর কথা বলি, প্রাণীর মধ্যে কে আছে? উট আছে, কারণ আমরা জানি উট হচ্ছে মরুভূমির প্রাণী। আচ্ছা, তো মরুভূমির কথা যখন আমি বললাম তখন আমরা একটু পরিবেশের কথা চিন্তা করি যে পরিবেশে কি কি রয়েছে। পরিবেশে রয়েছে হচ্ছে, পরিবেশে কি কি থাকে? পরিবেশে বলতে পরিবেশের যে উপাদানগুলো, যে হচ্ছে কি ভৌত যে উপাদানগুলো, সেগুলো কি কি থাকতে পারে? মাটি আছে, বালু আছে, ঠিক আছে, তারপরে হচ্ছে বাতাস আছে বা বায়ু আছে। ওকে, তাহলে মরুভূমি যে আমরা মরুভূমিতে আমরা একটা কল্পনা করলাম মরুভূমির পরিবেশে মাটি, বালু, বাতাস রয়েছে, পানি থাকে কিন্তু পানিটা হচ্ছে অন্যান্য জায়গার তুলনায় কম থাকে। তারপরে গাছ রয়েছে, প্রাণী রয়েছে, গাছের মধ্যে রয়েছে কণ্টকময় যে উদ্ভিদ সেগুলো, প্রাণী হচ্ছে উট। তাহলে এই যে আমরা যে এখন এই যে সম্পর্কে বললাম, এই পরিবেশটাতে যখন গাছ বলো, প্রাণী বলো বা এই পরিবেশের সাথে যখন একজন আরেকজনের উপর নির্ভরশীল হয়ে থাকে এবং এই নির্ভরশীলতার জন্য যখন তাদের মধ্যে একটা তন্ত্র গড়ে ওঠে, যাতে সম্পর্ক গড়ে ওঠে, এটাকে কিন্তু আসলে বাস্তুতন্ত্র বলে। এবং এই বাস্তুতন্ত্রকে আমরা মরুভূমির বাস্তুতন্ত্র বলবো। মরুভূমির মতো এরকম হচ্ছে জলজ বাস্তুতন্ত্র রয়েছে, আবার হচ্ছে বনভূমিতেও কিন্তু এক ধরনের বাস্তুতন্ত্র রয়েছে। তো যে কোনো বাস্তুতন্ত্র বলতে এমন একটা অঞ্চল বা এমন একটা একককে বোঝায় যেখানে উদ্ভিদ এবং প্রাণী এবং ওই পরিবেশের যে উপাদান রয়েছে এদের মধ্যে একটা আন্তঃসম্পর্ক থাকবে, মানে একে অন্যের উপর নির্ভরশীল হবে, একে অন্যের মধ্যে একটা সম্পর্ক বজায় থাকবে, সেটাকে আমরা মূলত বাস্তুতন্ত্র বলবো। বাস্তুতন্ত্রের যে সংজ্ঞাটা সেটা তোমাদের বইতে দুইভাবে দেওয়া আছে। আমি যে বড় সংজ্ঞাটা রয়েছে সেটা হচ্ছে এখানে বলে দিলাম, কিন্তু তোমরা চাইলে এটা ছোট সংজ্ঞা হিসেবেও বই থেকে পড়তে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে প্রশ্নটা খেয়াল করো কি বলেছে যে বাস্তু সংস্থান কাকে বলে। বাস্তু সংস্থান হলো এমন একটা একক যেখানে জড়বস্তু, খাদ্য উৎপাদক এবং হচ্ছে খাদক বিয়োজক অবস্থান করে। অর্থাৎ এখানে বাস্তু সংস্থান বলতে এমন একটা একককে বোঝাবে যেখানে জড়বস্তু থাকবে, মানে যার জীবন নেই সেই উপাদানগুলো থাকবে, প্লাস হচ্ছে উৎপাদক যে খাবার তৈরি করে, খাদক যে অন্য জীবকে ভক্ষণ করে, এবং বিয়োজক যারা হচ্ছে গিয়ে এই যে খাদক উৎপাদক বলো বা বিভিন্ন খাদক বলো এদেরকে মাটির সাথে পচাতে সাহায্য করে, এরা যখন অবস্থান করবে সেই এককটাকে আমরা বলবো বাস্তু সংস্থান। তারপরে প্রশ্ন দেখো উৎপাদক কি, এটা খুবই সহজ একটা প্রশ্ন। উৎপাদক হলো সবুজ উদ্ভিদ যা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। তাহলে উৎপাদক মানে হচ্ছে যে উৎপাদন করবে। এখন কে উৎপাদন করবে বা কি উৎপাদন করবে? খাদ্য উৎপাদন করবে। এখন খাদ্য উৎপাদন এই পৃথিবীতে কে করতে পারে? শুধুমাত্র উদ্ভিদই তৈরি করতে পারে। তাহলে উৎপাদক হচ্ছে সবুজ উদ্ভিদ যারা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। এখন এর অপোজিট একটা প্রশ্ন হচ্ছে খাদক কাকে বলে? খাদক হচ্ছে যারা অন্যদেরকে ভক্ষণ করে বা খায়, তারাই মূলত খাদক। সংজ্ঞাটা এখানে কি দেওয়া আছে দেখো, বাস্তু সংস্থানে যেসব জীব খাদ্য গ্রহণের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল তাদেরকে কিন্তু খাদক বলে। তাহলে খাদক বলতে মূলত হচ্ছে আমরা ফার্স্টে যে খাদ্য শৃঙ্খলটা রয়েছে সেটা শুরু হয় উৎপাদক থেকে। তাহলে উৎপাদককে যে ভক্ষণ করছে সে অবশ্যই খাদক। তাহলে এই খাদককে যখন হচ্ছে অন্য একটা খাদক গ্রহণ করছে তখনও কিন্তু সে একটা খাদক হচ্ছে। এভাবে খাদকের শ্রেণী বিভাগ করা হয়, প্রথম স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক, তৃতীয় স্তরের খাদক। তাহলে এই খাদকগুলো কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল, এই কারণে এদের সবাইকে খাদক বলে এবং এদেরকে স্তর বিন্যাস বা শ্রেণী বিন্যাস করা হয়। যেমন উদ্ভিদকে যারা ভক্ষণ করে তারা প্রথম স্তরের খাদক, প্রথম স্তরের খাদকদের যারা ভক্ষণ করে তারা দ্বিতীয় স্তরের খাদক। তো এভাবে করে স্তরের মানে স্তর ভাগটা করা হয়। তারপরে প্রশ্ন দেখো কি করেছে যে ধাঙর কাকে বলে বা ধাঙর কি? ধাঙর হচ্ছে আবর্জনাভোগ প্রাণী। এই আবর্জনাভোগ প্রাণী কারা? কাক, হায়না, তারপর শিয়াল, কুকুর, এরা হচ্ছে আবর্জনাভোগ প্রাণী আমাদের পরিবেশের, এদেরকে আমরা ধাঙর বলে থাকি। তারপরে প্রশ্ন হচ্ছে প্ল্যাঙ্কটন কি? প্ল্যাঙ্কটন হচ্ছে পানিতে ভাসমান যে ক্ষুদ্র উদ্ভিদ বা প্রাণী দেখা যায় না, খালি চোখে দেখা যাবে না, তাদেরকে হচ্ছে প্ল্যাঙ্কটন বলে। এদেরকে দেখার জন্য তোমার অনেক সময় অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হতে পারে।
তারপরে দেখো প্রশ্নটা হচ্ছে খাদ্য শৃঙ্খল কাকে বলে বা খাদ্য শৃঙ্খল কি? যখন খাদ্য শক্তি উৎপাদক থেকে শুরু করে বিভিন্ন স্তরের খাদকে প্রবাহিত হয় তাকে বলা হয়, সেই প্রবাহটাকে বলা হয় খাদ্য শৃঙ্খল। তাহলে খাদ্য শক্তি যখন উৎপাদক থেকে শুরু করবে, উৎপাদক বলতে সবুজ উদ্ভিদকে বোঝায়। আমি একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। উৎপাদক হচ্ছে কি সবুজ উদ্ভিদ, তাহলে আমি এখানে লিখি হচ্ছে সবুজ উদ্ভিদ। সবুজ উদ্ভিদকে মনে করো যে কোনো একটা ঘাস ফড়িং খেলো, তাহলে সে হচ্ছে প্রথম স্তরের খাদক হবে। তাহলে ঘাস ফড়িং প্রথম স্তরের খাদক, ঘাস ফড়িংকে ভক্ষণ করে ব্যাঙ, তাহলে ব্যাঙ হচ্ছে দ্বিতীয় স্তরের খাদক। ব্যাঙকে ভক্ষণ করে সাপ, তাহলে সাপ হচ্ছে তৃতীয় স্তরের খাদক। সাপকে ভক্ষণ করবে বাজ পাখি বা মনে করো ময়ূর, তোমার যেটা মন চায় দিতে পারো। তাহলে সে হলো সর্বোচ্চ স্তরের খাদক হবে। তাহলে যখন উৎপাদক থেকে শুরু করে এই খাদ্যটা যখন প্রত্যেকটা খাদকের মধ্যে যাচ্ছে, পুষ্টিটা প্রবাহিত হচ্ছে, এটাকে আমরা খাদ্য শৃঙ্খল বলবো। তাহলে এটা হচ্ছে একটা খাদ্য শৃঙ্খল। মৃতজীবী খাদ্য শৃঙ্খল কাকে বলে? জীবের মৃতদেহ থেকে শুরু হয়ে যদি কোনো খাদ্য শৃঙ্খল একাধিক খাদ্য স্তরে বিন্যস্ত হয় তবে সেরূপ শিকলকে বলা হয় মৃতজীবী খাদ্য শৃঙ্খল। তো মৃতজীবী খাদ্য শৃঙ্খল হচ্ছে সবসময় মৃতদেহ থেকে শুরু হবে, এখানে কোনো উৎপাদক থাকবে না, মানে এখানে কোনো সবুজ উদ্ভিদ থাকবে না। তাহলে মৃতদেহ থেকে শুরু হয়ে খাদকটাকে কে ভক্ষণ করে? বিয়োজক বা হচ্ছে অণুজীব ভক্ষণ করে। তাহলে মৃতদেহটাকে ছত্রাক বা যে কোনো অণুজীব ভক্ষণ করবে, তাকে কেঁচো খাবে, ঠিক আছে? মানে ওই যে উপাদানটা তৈরি হচ্ছে সেটাকে কেঁচো খাচ্ছে। তাহলে মৃতদেহ থেকে যে খাদ্য শৃঙ্খলটা শুরু হয় তাকে আমরা মৃতজীবী খাদ্য শৃঙ্খল বলবো। এরপরে প্রশ্ন দেখো কি বলেছে, খাদ্যজাল কি বা খাদ্যজাল কাকে বলে? কয়েকটা খাদ্য শিকল একত্রিত হয়ে একটা জালের ন্যায় গঠনই খাদ্যজাল বলা হয় এটাকে। তাহলে অনেকগুলো খাদ্য শিকল যদি আমরা একসাথে করি তখন দেখা যায় সেটা একটা জালের মতো বিন্যস্ত হয়ে থাকে। অর্থাৎ একটা জালের মতো বিন্যস্ত হয়ে থাকার মানে হচ্ছে সেখানে যে কোনো একটা খাদক, সেটা প্রথম স্তরের খাদক হোক, দ্বিতীয় স্তরের খাদক, তৃতীয় স্তরের খাদক হোক, যে কোনো একটা প্রাণী বা জীব বিভিন্ন স্তরের খাদক হিসেবে থাকতে পারে। তো এই খাদ্য জালটাতে মূলত 4 থেকে 5টার মতো বা এর চেয়েও বেশি বা এর চেয়েও কম অনেকগুলো খাদ্য শৃঙ্খল থাকে, এরা একত্রিত হয়ে জালের ন্যায় গঠন তৈরি করে। তারপরে প্রশ্ন দেখো, শক্তি প্রবাহ কাকে বলে? বাস্তুতন্ত্রের মধ্য দিয়ে শক্তির একমুখী চলনকে শক্তি প্রবাহ বলে। বাস্তুতন্ত্রের মধ্য দিয়ে শক্তিটা সবসময় একমুখী যাবে, একমুখী মানে একদিকে চলবে, এটা কখনো উল্টা দিকে আসবে না বা এটা কখনো চক্রাকারে আসবে না। এই জন্য এই একমুখী চলনকে শক্তি প্রবাহ বলা হচ্ছে। ট্রফিক লেভেল কি অথবা ট্রফিক লেভেল কাকে বলে? খাদ্য শিকলের প্রতিটা স্তরকে ট্রফিক লেভেল বলে। এই যে একটু আগেই কিন্তু আমরা একটা খাদ্য শিকলের উদাহরণ দেখেছিলাম, এই খাদ্য শিকলের উদাহরণটা খেয়াল করো, এটা হচ্ছে একটা উপাদান, বা এটা হচ্ছে একটা স্তর আমরা বলতে পারি, এটা হচ্ছে একটা উপাদান, এটা একটা উপাদান, এটা একটা উপাদান। তাহলে খাদ্য শিকলের আমরা যদি হিসাব করি তাহলে খাদ্য শিকলের প্রতিটা স্তরকে আমরা কি বলবো? ট্রফিক লেভেল বলবো। তাহলে এটা একটা ট্রফিক লেভেল, এটা একটা ট্রফিক লেভেল, এটা আরেকটা ট্রফিক লেভেল। তো যেহেতু প্রতিটা স্তরকে আমরা এক একটা ট্রফিক লেভেল বলছি, তাই সবুজ উদ্ভিদকে আমরা প্রথম ট্রফিক লেভেল বলবো, ঘাসফড়িংকে দ্বিতীয় ট্রফিক লেভেল, ব্যাঙকে তৃতীয় ট্রফিক লেভেল, সাপকে চতুর্থ, আর এটা হচ্ছে কি পঞ্চম ট্রফিক লেভেল বলবো। এভাবে করে আমরা ট্রফিক লেভেলের হিসাব করব। তারপরে প্রশ্ন দেখো, শক্তি পিরামিড কাকে বলে? খাদ্য শিকলে যুক্ত প্রতিটা পুষ্টি স্তরের শক্তি সঞ্চয় এবং স্থানান্তরের বিন্যাস ছকই হচ্ছে শক্তি পিরামিড। শক্তি পিরামিড বলতে একটা পিরামিডের মতো একটা গঠন তৈরি করা হয়। এইখানে হচ্ছে প্রতিটা স্তরে তোমার যে খাদ্য শিকলের যে প্রতিটা স্তর আছে, যেমন হচ্ছে যে এই যে খাদ্য শিকলের প্রতিটা যে স্তর আছে, এটাকে যখন এই পিরামিডের মধ্যে স্থাপন করা হবে তখন কি হবে, সেটা একটা পিরামিডের মতো আকার ধারণ করে। এটাকেই বলা হচ্ছে শক্তি পিরামিড। এইখানে একটা স্তর থেকে পুষ্টি পরের স্তরে যাবে এবং পুষ্টিটা কিন্তু পরের স্তরে কমে যাবে। এখানে পুষ্টির মাধ্যমে কিন্তু শক্তিটা স্থানান্তর হয়, প্লাস ওই যে স্তর থেকে শক্তিটা পরের স্তরে যাচ্ছে সেখানে কিছু শক্তি সঞ্চয় থাকে আর বাকিটা হচ্ছে স্থানান্তর হয়ে যাবে। আচ্ছা, এরপরে খেয়াল করো, পরের প্রশ্নটা বলেছে জীব বৈচিত্র্য কাকে বলে? পৃথিবীতে বিরাজমান জীবসমূহের প্রাচুর্য এবং ভিন্নতাকে জীব বৈচিত্র্য বলে। অর্থাৎ এই যে পুরো পৃথিবী, এই পুরো পৃথিবীর প্রত্যেকটা জীবই কিন্তু ভিন্ন এবং এদের মধ্যে বৈচিত্র্যতা রয়েছে। তো এই বৈচিত্র্যটাকে আমরা বলবো জীব বৈচিত্র্য। এরকম আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে প্রজাতিগত বৈচিত্র্য কি? প্রজাতিগত বৈচিত্র্য হলো পৃথিবীতে বিরাজমান জীবগুলোর মোট প্রজাতির সংখ্যা। তাহলে প্রজাতিগত বৈচিত্র্য দিয়ে আমরা যে সংজ্ঞাটা পাবো সেটা হচ্ছে প্রজাতির রিলেটেড সংজ্ঞার উত্তরটা হবে। তাহলে পৃথিবীতে যে যতগুলো জীব আছে তাদের মোট প্রজাতির সংখ্যাই হচ্ছে প্রজাতিগত বৈচিত্র্য। মানে এক প্রজাতির সাথে আরেক প্রজাতির মধ্যে যে ভিন্নতা রয়েছে বা প্রাচুর্যতা রয়েছে সেটাকেই প্রজাতিগত বৈচিত্র্য বলা হচ্ছে। তারপরে প্রশ্ন হলো মিথস্ক্রিয়া কি? প্রাকৃতিক পরিবেশে উদ্ভিদ এবং প্রাণী এবং উভয় প্রকার জীব এবং জড় পদার্থের মধ্যে শক্তি এবং বস্তুর আদান প্রদানকে বলা হয় মিথস্ক্রিয়া। তাহলে একটা পরিবেশের মধ্যে উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে যে সম্পর্ক রয়েছে বা একই রকম বা উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে যে তোমার যে শক্তির আদান প্রদানটা হচ্ছে বা বস্তুর আদান প্রদানটা হচ্ছে সেটাকে মিথস্ক্রিয়া বলা হয়। যেমন আমরা একটু আগে মানে শুরুর দিকে আমরা একটা উদাহরণ পড়েছিলাম, মনে আছে, যে ফণিমনসা গাছ, অ্যালোভেরা, উট, মাটি, বালু, বাতাস, ঠিক আছে? তো এদের মধ্যে যখন মনে করো এই যে গাছ এবং প্রাণী, এরা অবশ্যই একে অপরের উপর নির্ভরশীল। কিভাবে নির্ভরশীল? গাছ থেকে তোমার যে অক্সিজেন, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে অক্সিজেন তৈরি হচ্ছে সেই অক্সিজেনটা কার লাগছে? উটের লাগছে, ঠিক আছে? আবার উট একটা প্রাণী, এই প্রাণী থেকে তোমার যে বর্জ্য পদার্থগুলো বের হচ্ছে বা যে বর্জ্য পদার্থগুলো ত্যাগ করছে সেটা আবার মাটিতে মিশে তোমার মাটিটাকে উর্বর করছে এবং সেই উর্বরতার জন্য এই গাছপালাগুলো সেই পরিবেশে টিকে আছে। তাহলে এই গাছপালাগুলো তো এই প্রাণী বা উটের উপর নির্ভরশীল। অর্থাৎ আমরা বুঝতে পারছি এখানে গাছ এবং প্রাণী একে অপরের উপর নির্ভরশীল, এদের মধ্যে যে সম্পর্কটা রয়েছে এটাই কিন্তু আমরা বলবো এই যে তাদের মধ্যে যে আদান প্রদানটা হচ্ছে এটাকে আমরা বলি মিথস্ক্রিয়া, ঠিক আছে। এরপরে প্রশ্ন দেখো, সিমবায়োসিস কাকে বলে? সিমবায়োসিস হচ্ছে পৃথিবীর জীব জগতে বিভিন্ন প্রকার গাছপালা এবং প্রাণীদের মধ্যে বিদ্যমান জৈবিক সম্পর্কগুলোকে সহাবস্থান বা সিমবায়োসিস বলা হয়। তাহলে জীবজগতে যে গাছপালা রয়েছে এবং প্রাণীরা রয়েছে তাদের মধ্যে যে জৈবিক সম্পর্কগুলো বিদ্যমান তাদেরকে বলা হয় সহাবস্থান, মানে ওই পরিবেশে জীব, ওই পরিবেশে গাছপালা এবং প্রাণী তারা একে অপরের উপর নির্ভরশীল, তাদের মধ্যে যে সম্পর্কটা রয়েছে এদেরকে আমরা বলবো সহাবস্থান বা সিমবায়োসিস। তারা সহাবস্থানে রয়েছে, তারা একে অন্যকে উপকার করছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রশ্ন দেখো, মিউচুয়ালিজম কাকে বলে? মিউচুয়ালিজম হচ্ছে যে আন্তঃসম্পর্কে দুটো জীবের উভয়ই একে অন্য দ্বারা উপকৃত হয় এবং কেউ কারো ক্ষতি করে না, তাকে মিউচুয়ালিজম বলা হয়। মিউচুয়ালিজম বলতে মিউচুয়াল বা মানে কি, মিউচুয়াল ফ্রেন্ড, অর্থাৎ যে ফ্রেন্ডটা হচ্ছে তোমারও পরিচিত, তোমার যে আরেকটা ফ্রেন্ড আছে তারও পরিচিত, তার মানে এটাকে আমরা বলি মিউচুয়াল ফ্রেন্ড। যে ফেসবুকে রিকোয়েস্ট পাঠায় না মিউচুয়াল ফ্রেন্ড হিসেবে, যে কোনো একজন রিকোয়েস্ট পাঠালো তার 10টা মিউচুয়াল ফ্রেন্ড আছে, মানে তোমার সাথে তার 10টা মিউচুয়াল ফ্রেন্ড আছে, অর্থাৎ 10 জন তোমার আইডিতেও আছে তার আইডিতেও রয়েছে। তো এই আন্তঃসম্পর্কে দুইটা জীবের একে অন্যের দ্বারা উপকৃত হয়। এখন আমি একটা মিউচুয়ালিজমের উদাহরণ বলি, নতুন করে একটা উদাহরণ দিই। নতুন করে উদাহরণ না দিলেও আমি এখান থেকেও দিতে পারবো। যেমন এখান থেকে মনে করো যে এই যে গাছপালাগুলো অক্সিজেন ত্যাগ করছে, উট এই অক্সিজেনটা গ্রহণ করছে, উটের থেকে বর্জ্য পদার্থগুলো তোমার গাছপালার পুষ্টি বা বৃদ্ধিতে সহায়তা করছে। তাহলে কি হচ্ছে, এখানে দুইজনই একে অন্যকে উপকার করছে, এখানে কেউ কারো ক্ষতি করছে না। তাহলে এই সম্পর্কটাকে আমরা মিউচুয়ালিজম বলতে পারি। তারপরে প্রশ্ন দেখো, কমেন্সালিজম কি? কমেন্সালিজম হচ্ছে এমন এক ধরনের ধনাত্মক আন্তঃক্রিয়া যেখানে সহযোগীদের মধ্যে একজন উপকৃত হয় এবং অপরজন উপকৃত না হলেও কখনো ক্ষতিগ্রস্ত হয় না। তার মানে কমেন্সালিজমে যেখানে হয় যে দুইটা জীব থাকবে, একজন হয়তো উপকার পাচ্ছে কিন্তু আরেকজন যদি উপকার নাও পায় সে কোনো ক্ষতি করবে না, ঠিক আছে। যেমন এটা আমরা বলতে পারি যে রোহিণী নামের একটা উদ্ভিদ আছে, সে উদ্ভিদটা কি করে, সে হচ্ছে রোহিণী মানে কি, সে আরোহণ করে। সে এখন আরোহণ কিভাবে করছে, একটা লম্বা গাছের উপর ওঠার জন্য সে ওই গাছটাকে বেয়ে উপরের দিকে উঠছে, কিন্তু সে শুধু বেয়ে উপরের দিকেই উঠছে, ওই গাছটা থেকে কোনো পুষ্টি গ্রহণ করছে না বা ওই গাছটার বৃদ্ধিতে কোনো বাধা দিচ্ছে না, শুধুমাত্র নিজের খাদ্য তৈরি করার জন্য সে যাতে প্রচুর আলো বাতাস পায় এই কারণে সে ওই গাছটাকে ধরে উপরের দিকে উঠছে। তাহলে রোহিণী উদ্ভিদ এবং অন্য একটা লম্বা উদ্ভিদ যার উপর রোহিণী নির্ভরশীল, এদের মধ্যে যে সম্পর্ক তাদেরকে সেটাকে আমরা বলতে পারি কমেন্সালিজম, ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রশ্ন দেখো, লাইকেন কি? লাইকেন হলো একটা শৈবাল এবং একটা ছত্রাকের সহাবস্থান। লাইকেন বলতে বোঝানো হয় যখন শৈবাল এবং ছত্রাক একই সাথে অবস্থান করে এবং এই অবস্থানে দুইজনই উপকৃত হয়, তখন এটাকে আমরা লাইকেন বলবো। লাইকেনে মূলত শৈবালটা কি করে? খাদ্য তৈরি করে এবং খাদ্য তৈরির জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান বলো বা হচ্ছে কি পানি বলো, এগুলো ছত্রাক মাটি থেকে সংগ্রহ করে শৈবালকে দিবে। এই সহাবস্থানকে আমরা কি বলছি? লাইকেন বলছি। তারপরে প্রশ্ন কি দেওয়া আছে? হস্টোরিয়া কি? হস্টোরিয়া হচ্ছে স্বর্ণলতা উদ্ভিদের চোষক অঙ্গের নাম হস্টোরিয়া। স্বর্ণলতা উদ্ভিদটা খুবই অন্য একটা গাছকে ক্ষতিগ্রস্ত করে। কিভাবে করে? অন্য একটা গাছের উপর নির্ভরশীল হয়ে সে গাছের মধ্যে সে হস্টোরিয়া নামক চোষক অঙ্গটা ঢুকিয়ে দেয় এবং সেই গাছ থেকে পুষ্টিটা গ্রহণ করে। এই যে পুষ্টিটা গ্রহণ করছে, এইটা কার মাধ্যমে সে গ্রহণ করছে? হস্টোরিয়ার মাধ্যমে গ্রহণ করছে। এই কারণে আমরা বলতে পারি যে স্বর্ণলতা উদ্ভিদের চোষক অঙ্গের নাম কি? হস্টোরিয়া। এবং স্বর্ণলতা কি করে? কোনো উদ্ভিদকে উপকার করে না, বরং সেই উদ্ভিদের ক্ষতিগ্রস্ত করে। পরে প্রশ্ন কি দেওয়া আছে? অ্যান্টিবায়োসিস কি? একটা জীব কর্তৃক সৃষ্ট জৈব রাসায়নিক পদার্থের কারণে যদি অন্য জীবের বৃদ্ধি এবং বিকাশ আংশিক বা সম্পূর্ণরূপে বাধাগ্রস্ত হয় অথবা মৃত্যু ঘটে, তখন সেই প্রক্রিয়াই হলো অ্যান্টিবায়োসিস। অ্যান্টিবায়োসিস আর অ্যান্টিবায়োটিক দুইটা কিন্তু কাছাকাছি ওয়ার্ড। অ্যান্টিবায়োসিস একটা প্রক্রিয়া এবং অ্যান্টিবায়োটিক কি মেডিসিন, এবং অ্যান্টিবায়োটিক যে মেডিসিনটা সেটা আবিষ্কার হয়েছে এই প্রক্রিয়াটার উপর ভিত্তি করে, ঠিক আছে? আচ্ছা, তো এই অ্যান্টিবায়োটিক্সটা কি? মনে করে একটা জীব, সেখান থেকে এমন কিছু রাসায়নিক পদার্থ বের হলো, সেই রাসায়নিক পদার্থের জন্য তার আশেপাশে থাকা অন্য জীব আর বেঁচে থাকতে পারলো না, তার বৃদ্ধিটা বাধাগ্রস্ত হলো এবং একটা সময় কি হলো, হয়তো তার বৃদ্ধিটাই থেমে গেল অথবা সে মারা গেল। তখন কি হচ্ছে, এই প্রক্রিয়াটাকে আমরা বলতে পারছি যে একটা জীবের জন্য অন্য জীব ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই প্রক্রিয়াটাকে আমরা বলি অ্যান্টিবায়োসিস। এবং এই অ্যান্টিবায়োসিস প্রক্রিয়ার উপর ভিত্তি করে বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং অ্যান্টিবায়োটিক পেনিসিলিন আবিষ্কার করেছেন। কিভাবে? পেনিসিলিয়াম ছত্রাকটা দিয়ে তিনি এমন একটা ব্যাকটেরিয়ার বাধা মানে বৃদ্ধিটাকে থামিয়ে দিয়েছিলেন, কারণ পেনিসিলিয়াম যে ছত্রাকটা আছে সে এমন একটা রাসায়নিক পদার্থ বের করেছিল যার জন্য ব্যাকটেরিয়া টিকে থাকতে পারেনি, মরে গেছে। তো এই ধারণাটার উপর বেস করে তিনি পেনিসিলিন নামক অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছিলেন এবং এই পেনিসিলিন অ্যান্টিবায়োটিক কিন্তু বহু মানুষের জীবন রক্ষা করেছিল সেই সময়। এবং এখন পর্যন্ত কিন্তু অ্যান্টিবায়োটিক আমরা দেখবা যে বিভিন্ন মানে ইনফেকশন বলো বা হচ্ছে কি ব্যাকটেরিয়াল কোনো ইনফেকশন হলে সাধারণত ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন রোগীর কন্ডিশন বা রোগীর ডিজিজের ওপর নির্ভর করে। আচ্ছা, তাহলে আজকে আমরা এই পর্বে প্রতিটা জ্ঞানমূলক প্রশ্ন পড়লাম, প্রতিটা জ্ঞানমূলক প্রশ্ন সলিউশন করলাম। আশা করি তোমরা এই ক্লাসটা অনেক ভালো করে বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।